সাফওয়ান শখের খামার অ্যান্ড হ্যাচারি থেকে সকলকে স্বাগত জানাই। আজ আমি আমার মুরগির পাশাপাশি যে চীনা হাঁস পালন করি এটা সম্পর্কে কিছু কথা বলবো। আমার সাফওয়ান যখন ছোটো ছিল তখন ও খুবই হাঁস পছন্দ করত, এগুলো দেখে আনন্দিত হতো। আমি বাজার থেকে 4টি চীনা হাঁসের 7 দিনে বাচ্চা ক্রয় করেছিলাম, যেগুলো দেখতে দেখতে আজ প্রাপ্তবয়স্ক এবং আমি ওদের কাছ থেকে নিয়মিত ডিম পাচ্ছি। এবং আপনারা জেনে খুব আনন্দিত হবেন, আমার এই দুটি এখানে স্ত্রী হাঁস রয়েছে এবং এটি পুরুষ হাঁস। যেটি সামনে দেখতে পাচ্ছেন গলা উঁচু করছে খুব এবং অ্যাগ্রেসিভ, এটা আমার পুরুষ হাঁস অর্থাৎ মেল হাঁস। এবং বাকি যে দুটো হাঁস দেখতে পাচ্ছেন, এই যে পাশের দুটো ফিমেল, এরা খুব সুন্দর ডিম দিচ্ছে আমাকে। এবং আমি মনে করি যারা হাঁস পালতে ইচ্ছুক কিন্তু বাড়িতে পানির ব্যবস্থা নেই, আশেপাশে পানির ব্যবস্থা নেই, ডোবা নালা খাল বিল নেই, তারা চাইলে শুকনো অবস্থায় এই চীনা হাঁস এই জাতটি আপনারা পালন করতে পারেন। এবং আরেকটি বিষয় হলো, এরা এতটাই আমি মনে করি অ্যান্টিবডি স্ট্রং, এদের খুব কম রোগ বালাই হয়। আমি শুধুমাত্র এদেরকে এ পর্যন্ত দুটি ডাক প্লেগ ভ্যাকসিন দিয়েছিলাম, এছাড়া অসুস্থ হয় না বললেই চলে। এবং আমি এ পর্যন্ত কোনো মেডিসিন এদের খাওয়াতে হয়নি। আপনারা চাইলে আপনারা ছোট জায়গায় শুকনো জায়গায় এই হাঁসটি পালন করতে পারেন এবং আমি মনে করি আপনাদেরকে এই হাঁস হতাশ করবে না, আপনারা আনন্দিত হবেন। আমি আগামীতে এই হাঁসগুলো থেকে বাচ্চা উৎপাদন করব। আমি আপডেট দিব, আগামী ভিডিওতে আপডেট দিব এগুলোর বিষয়ে। ভালো থাকবেন সবাই।